প্রসেনজিৎ দা, জোরে হাততালি,
জোরে হাত তুলে দিবেন সবাই।
জোরে হাততালি একটু
খেলা দীর্ঘায়ু হোক। আজকের এই সুন্দর সূচনা হলো। এই বাঁশগুলো তুলে ফেলবে ভাই।
বাসগুলো।
তাহলে আমরা খেলা শুরু করব।
সবাইকে দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা হাততালি দিয়ে প্লেয়ারদের উৎসাহিত করুন।
ভলিবল খুব জনপ্রিয় খেলা।
করছি, আমরা আমাদের খেলা আরম্ভ করে দেবো। বরণ করানোর জন্য অনুরোধ করছি।
একটু সবাই হাততালি দেবেন, যারা উপস্থিত আছেন একটু হাততালি দিন সকলে। আজকের এই সুন্দর খেলা আরো সুন্দর হবে।
আজকে আমাদের শেরশাহী ইউথ অ্যাসোসিয়েশন অ্যান্ড লাইব্রেরির উদ্যোগে একটা বিশাল বড় ভলিবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আজকে তার শুভ সূচনা হলো। আর আজকে প্রথম ম্যাচ হয়েছে সাতটারি বনাম মহদিপুর।
আজকে কটা দল খেলবে?
আজকে সম্ভবত 6টা দল খেলবে।
কটা পর্যন্ত খেলা চলবে?
6টা রাত্রি 10টা পর্যন্ত ডে নাইট হচ্ছে আমাদের ভলিবল টুর্নামেন্টটা।
আচ্ছা, টোটাল কটা দল অংশগ্রহণ করেছে?
টোটাল 12টা দল অংশগ্রহণ করছে।
এই দলগুলো কোথা কোথাকার?
দলগুলো অনেক জায়গা থেকে আছে, তার মধ্যে বহরমপুর আছে, তারপরে আমাদের মালদা আছে, তারপরে বালুরঘাট আছে, মারুফ ফ্যান ক্লাব কলকাতা, মথুরাপুর একাদশ আছে, মালদা ডিফেন্স একাডেমি আছে, উত্তর লক্ষ্মীপুর আছে, সাতটারি ইউথ ক্লাব আছে, স্পোর্টিং ক্লাব মহদিপুর আছে, ফারাক্কা একাদশ আছে, অনেকগুলো দল আছে আমাদের।
আচ্ছা, পুরস্কার কি থাকছে?
হ্যাঁ,
পুরস্কার কি থাকছে?
পুরস্কার আমাদের প্রথম প্রাইজ 25,000 টাকা আছে, রানার আপ 15,000 টাকা আছে।
কালকে ফাইনাল খেলা হবে।
হ্যাঁ, আমাদের 2 দিন ধরে চলবে। আজকে প্রথম হচ্ছে, আজকে তো উদ্বোধনী করে গেলেন আমাদের তৃণমূল সংগঠনের ইউথ প্রেসিডেন্ট প্রসেনজিৎ দাস মহাশয়। আর এখনও আমাদের গেস্টগুলো রয়েছেনই, আমাদের কালিয়াচক ব্লক অনের প্রেসিডেন্ট সাহেব সরিউল শেখ আছেন, আর অনেকে আসবে হয়তো, এখনও আসেননি আমাদের চিফ গেস্টগুলো।
আপনার নাম?
আমার নাম আইজ আলী খান, এই ক্লাবের আমি আর কি সদস্য, আর
এই ক্লাবের?